আমাদের হাতে টাইম নাই, অথচ আমার এই মূল্যবান টাইমের একটা ভাগ ফেসবুকে পায়, ইউটিউব পায়, ইন্টারনেট পায়, খেলোয়াড় পায়, গায়ক গায়িকা পায়, নায়ক নায়িকা পায়, বন্ধু বান্ধব পায়, শ্বশুর শাশুড়ি পায়, সন্তান পায়, বিবি পায়। আরে পায় না কেবল মালিক। মালিককে টাইম দেওয়ার সময় আমার হাতে নাই। একদিন তো আফসোস করবা, হায় কি করলাম, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, ইয়া লাইতানি। হায়, এই জীবনের জন্য যদি কিছু পাঠাইতাম। এই দেখ, আমার দিকে তাকা, আমি তো এখন আফসোস করি, আরে যৌবনের 32টা বছর শেষ করলাম, আরে কি করলাম? প্রতিদিন যদি একবার করে সুবহানাল্লাহ পড়তাম তো আমলনামায় কতগুলা সুবহানাল্লাহ জমা হইতো। আরে দুই রাকাত করে নফল নামাজ যদি পড়তাম তো আমলনামায় কতগুলা নফল নামাজ জমা হইতো। কি করলাম? কই কই ঘুরে ঘুরে টাইম শেষ করলাম। এখন তো আফসোস লাগে, যখন আয়নায় দেখি দাড়ি পাইকা সাদা হয়ে গেছে, যখন দেখি চুল সাদা হয়ে গেছে, বুঝি আরে টাইম তো শেষ। ডাক তো এসে পড়বে যে কোনো মুহূর্তে। আই কি করলাম? রে ভাই আমার, মালিককে টাইম দাও, মালিককে টাইম দাও, ফালতু সময় খাইও না, নষ্ট করো না। আফসোস করতে হবে হাশরের মাঠে যে হায়, এই টাইম কেন নষ্ট করলাম, কেন নষ্ট করলাম। আখেরাতের পুঁজি বানাও, আখেরাতের পুঁজি বানাও। পুঁজি তো বানাইছি, কিন্তু ওই গাট্টির মধ্যে, ওই আমলনামায় শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ। পুঁজি এমন পুঁজি বানাইছি যে পুঁজি আমারে জাহান্নামে নিয়ে যাবে। ওই জন্য মালিক ডেকে ডেকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। প্রত্যেকের উচিত আখেরাত নিয়ে চিন্তা করা যে আমার আখেরাতের পুঁজি কি, কামাই কি, সম্বল কি। এই মাহফিলগুলো কেন আয়োজন হয় ভাই? আয়োজন হয় এই জন্যে যে আমি আখেরাত নিয়ে একটু চিন্তা করব যে আমার আখেরাতের কি অবস্থা, মালিকের সাথে আমার সম্পর্কের অবস্থাটা কি, না দূরে সরে আছি। হ্যাঁ, আজকে থেকে প্রতিজ্ঞা করি ইনশাআল্লাহ মালিককে সময় দিব ইনশাআল্লাহ, মালিককে সময় দিব ইনশাআল্লাহ। হ্যাঁ, বলে না ইনশাআল্লাহ। দুইটা ওয়াদা দেই, গুনাহ করব না ইনশাআল্লাহ, গুনাহ হয়ে গেলে গুনাহ রাখবো না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের জীবনকে পবিত্র বানায়া আজকের এই মজলিস থেকে নতুন এক জীবন শুরু করার পাক্কা এরাদা নিয়ে ঘরে ফেরার তৌফিক দান করেন এবং ঠিক ওইভাবে চলার তৌফিক দান করেন। আখিরাতের জন্য যেমন প্রস্তুতি দরকার, ঠিক তেমন প্রস্তুতি গ্রহণের তৌফিক আল্লাহ দান করেন। আমিন।